আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি, আপনারা অবশ্যই আমাদের পেপার পত্রিকা এবং কি আমাদের মিডিয়াতেও দেখেছেন যে আপনাদের 2025 সালে খুলে যাচ্ছে সম্পূর্ণ দুবাইয়ের ভিসা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি রেগুলারই দুবাইয়ের ভিসার কাজ করে থাকি। যারা আমাদের এই ভিসা বন্ধ থাকা অবস্থাতেও যারা প্রবাসে গিয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন যে এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রবাসে এসেছি। বন্ধুরা আমার, যারা দুবাইতে যেতে ইচ্ছুক তাদেরকে বলবো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে অনেক কষ্ট করে আমাদেরকে একটা ভিডিও বানাতে হয়। এই কষ্টের মূল্যায়নটা কমপক্ষে রেখে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে করে এই ভিডিওটি সবাই পেয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, দুবাইতে বেশ কিছু শ্রমিক নেবে তানমিয়া কোম্পানিতে, সরাসরি কোম্পানি, যেখানে প্রয়োজন হবে না আপনার ইন্টারভিউ, লাগবে না আপনার কোনো সার্টিফিকেট। এখানে যেতে লাগবে শুধু আপনার সুদর্শন একটি শ্রমিক, যেখানে যেতে পারবেন পুরুষ এবং মহিলা। বন্ধুরা আমার, আপনারা যারা এই সরাসরি এই কোম্পানি যেতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে করে আপনার যেই কথাগুলি আপনার প্রয়োজন আছে, যে আপনার যা যা জানার প্রয়োজন সেগুলো বুঝে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি সবসময় আপনাদের একটি কথা বলি, এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল, আপামর জনসাধারণের চ্যানেল, প্রতারক থেকে সাবধান করার চ্যানেল। আপনারা যারা প্রতারকের কাছে গিয়ে প্রতারিত হয়েছেন তাদের জন্য এই চ্যানেলটি। আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে দেখবেন এবং প্রত্যেকটা লোকের সাথে আপনার প্রয়োজনে যারা প্রবাসে আছেন এবং ভিসাবিডির মাধ্যমে উপকৃত হয়েছেন তাদের কাছে আপনি প্রকাশ করতে পারেন। আপনি Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Oman, যেখানে বাংলাদেশি আছেন সেখান থেকে আপনি আমাদের এই ভিসাবিডি চ্যানেলের কথা জিজ্ঞেস করলে আপনাকে এক কথায় বলে দিবে যে না, এই ভিসাবিডির মাধ্যমে আপনি প্রবাসে আছেন। আপনারা যারা প্রবাস থেকে হাজার হাজার শ্রমিক আপনাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার ভাই বোন বন্ধু এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আবার যারা দুবাইতে আপনাদের ভাই বন্ধু বা বোনদেরকে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের অনুরোধ করছি যারা এই দুবাইতে শ্রমিক দিবেন তাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যেতে পারবেন দুবাই। দুবাইতে যেতে চাইলে আপনাকে এখানে একটি কোম্পানি আছে, সেটি হচ্ছে তানমিয়া কোম্পানি। এই কোম্পানিতে যদি যান সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে সর্বোচ্চ 35, 19 থেকে 35-এর মধ্যে।
আপনি পুরুষ এবং মহিলা শ্রমিক নিবে দুবাই এই কোম্পানিতে, সরাসরি কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, যদি এই কোম্পানিতে কেউ যেতে চান সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 1000 রিয়াল। বন্ধুরা, আপনারা অনেকেই বলেছিলেন ভাই ভালো একটি কোম্পানি দেন, আমরা যারা ইন্টারভিউ ছাড়া যেতে চাই দুবাইতে, তাদের জন্য এই ভিডিও। আর যদি যারা এখানে 31-এর উপরে আছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু কাজ আছে। যেমন আমি আপনাকে বলি আমাদের কাছে কি কি কাজ থাকে। Cleaner, airport cleaner, waiter, housekeeping, আপনি যদি সেই যোগ্যতা থাকে সিকিউরিটি গার্ড, ট্যাক্সি ড্রাইভার সহ দুবাইয়ের যে কোনো কাজের হোটেল ক্লিনার, যে কোনো কাজে আপনি যেতে চান সৌদি আরবে, পুরুষ এবং মহিলা, আপনি আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন দুবাইতে। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ করে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করেন এবং আপনারা যেখানে ফেসবুক পারেন, ইনস্টাগ্রামে পারেন, যেখানে যার যে প্রসেস আছে সেখানে আপনারা প্রয়োজনে সার্কুলারটি পাঠিয়ে দেন। কারণ হচ্ছে আমি আপনাদের জন্য এই চ্যানেলটিকে দাঁড়া করাতে চাচ্ছি, যাতে করে আমি মরে যাওয়ার পরও যেন আপনারা এই চ্যানেলের মাধ্যমে উপকৃত পান এবং এই চ্যানেলটি সবসময় চলমান থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ভিসা বিডির নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং ট্রাভেল এজেন্সিও আছে। আপনারা যদি কেউ যেতে চান আপনারা দেখে যেতে পারবেন। আর আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রুট কবরস্থানের সাথে। এখানে এসে কল দিবেন এই যে গ্রামীণ নাম্বারটি নিচে দেখছেন সেই নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।